হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, স্বাগত জানাই আমার এই নতুন ভিডিওতে। তো ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখব Eke Chandra থেকে 2 0 20 পর্যন্ত বাংলা শতকিয়া। প্রথমে হলো Eke Chandra, এরপর দুইয়ে পক্ষ, এটা হলো দুই, এরপর তিনে নেত্র মানে তিন, এটা হলো চারি বেদ, চারি বেদ মানে চার, পঞ্চবান মানে পাঁচ, হলো পঞ্চবান, ছয় ঋতু মানে ছয়, হলো সাত সমুদ্র মানে সাত, অষ্টবসু মানে আট, নয় নবগ্রহ মানে নয়, নয় নবগ্রহ মানে নয়। এরপরে হলো দশে দিক মানে দশ, দশের পরে কি ছোট্ট সোনা বন্ধুরা? এক এক 11, এক এক 11, এটা হলো এক এক 11। এরপরে একে দুই 12, এটা হলো একে দুই 12। একে দুই 12-র পরে কি ছোট্ট সোনা বন্ধুরা? একে তিন 13, একে তিন 13। এরপরে হলো একে চার 14, একে চার 14। নেক্সট একে পাঁচ 15, একে পাঁচ 15। এরপরে হলো একে ছয় 16, একে ছয় কি ছোট্ট সোনা বন্ধুরা? একে ছয় 16। এরপর একে সাত 17, একে সাত 17। এরপর হলো একে আট 18, একে আট কি ছোট্ট সোনা বন্ধুরা? একে আট 18। একে নয় 19, একে নয় 19। এরপরে হলো দুয়ে শূন্য 20। তো ছোট্ট সোনা বন্ধুরা, আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।